কোথা থেকে আসছো? ভবানীপুর থেকে। অদিতি, তোমার শব্দ হচ্ছে দুর্গা কিংবা দুর্গা।
দেখ মন কাশবন।
Hello hello.
দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারে, শিউলি মাখা গন্ধ আগমনের সুর, কুমোর টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো,
বলো বলো দুর্গা এলো। ওকে, ওয়েল ডান। তোমার জন্য থাকছে জি বাংলার পক্ষ থেকে একটি ছোট্ট গিফট। Thanks a lot. তো ততক্ষণে আমরা যাই আমাদের নেক্সট।
আজকে আমরা Maddox Square খেলা খেলেছি, আমার মেয়ে খেলেছে, খেলে জি বাংলা থেকে এটা পেয়েছে। শারদ জুড়ে নাম জুড়ে শারদ সুরে, মাস জুড়ে শারদ সুরে। এইটা আমার মেয়ে এই একটা ব্যাগ পেয়েছে, এই একটা ব্যাগ পেয়েছে, আর এই একটা ব্যাগ পেয়েছে। এইটা পেয়েছে, আর জি বাংলার পোস্টার পেয়েছে, আর পিতাম্বরীর থেকে পেয়েছে পিতাম্বরী, আর দুটো এই সাবান। এগুলো আমার মেয়ে প্রাইজ পেয়েছে খেলে। বন্ধুরা, এটা আমাদের রাতের ডিনারের অর্ডার। এটা হচ্ছে পিৎজা, চিকেন পিৎজা।